আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। শরীয়তপুর জেলার sakhipur থানার ছয়ালকান্দি এলাকায় টিটু সর্দার নামক এক ব্যক্তির 6 বছরের মেয়ে তাইয়েবা আক্তার মাদ্রাসায় পড়াশোনা করত। হঠাৎ গত 24 সেপ্টেম্বর বিকেলবেলা বাড়ি থেকে খেলতে যাওয়ার কথা বলে বের হওয়ার পর 3 দিন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অতঃপর 3 দিন পর পার্শ্ববর্তী এক প্রতিবেশীর টয়লেটের টাঙ্কিতে সেই তাইয়েবার লাশ পাওয়া গিয়েছে। এই ঘটনার কারণে শুধু sakhipur থানাতেই নয়, বরং পুরো শরীয়তপুর জেলায় মানুষের উপর শোক বয়ে যাচ্ছে, মানুষ শোক প্রকাশ করছে। যে বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে এখনও পর্যন্ত তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। স্থানীয় ব্যক্তিরা যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছে এবং এটা দ্রুত তদন্তের আওতায় আনার জন্য মানুষ প্রশাসনের কাছে দাবি জানিয়েছে। দেখেন, একজন মানুষের সাথে আরেকজন মানুষের শত্রুতা থাকতেই পারে। শত্রুতা থাকার মানে তো এটা নয় যে যে কোনো মানুষকে মেরে ফেলবে। শত্রুতা থাকার মানে তো এটা নয় যে প্রতিপক্ষ যারা আছে তাকে আমি দুনিয়া থেকে একেবারে পাঠিয়ে দিব, ইহজগৎ থেকে পরলোকে পাঠিয়ে দিব, এরকম তো নয়। যারা এই কাজটা ঘটিয়েছে তারা খুব জঘন্য একটা কাজ করেছে। কারণ হাদিসের মধ্যে আছে এবং আল্লাহ পাক কোরআনে কারিমেও বলেছেন, একজন মানুষকে অন্যায়ভাবে মারা সারা পৃথিবীর সকল মানুষকে মেরে ফেলার সমান। তো যেই ছোট শিশু তাইয়েবা, সে তো নিষ্পাপ একটি মেয়ে, নাবালক একটি মেয়ে, এই মেয়েকে অন্যায়ভাবে হত্যা করে যারা এই দৃষ্টান্তমূলক কাজ দেখিয়েছে বা এই মারাত্মক একটি কাজ করেছে, অবশ্যই দুনিয়াতে যদি তাদের শাস্তি নাও হয়, আইনের কাছে যদি তারা ধরা নাও খায়, আল্লাহর আদালতে তাদের বিচার কিন্তু ঠিকই হবে। যারা কাপুরুষ তারা পিছন থেকে মানুষকে হামলা করে, আর যারা বীর তারা পিছন থেকে কখনো হামলা করে না। যে বা যারা এই ঘটনাটি ঘটিয়েছে তারা যেহেতু পিছন থেকে এই কাজটি করেছে, মানুষের অগোচরে করেছে, তারা হচ্ছে নাম্বার 1 কাপুরুষ। তাদের মতো কাপুরুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না। এত ছোট একটা মেয়ের সাথে এরকম জঘন্য রকম একটা কাজ করবে, এটাকে কোনো মানুষের সহ্য হয় বলেন? কোনো মানুষ এটা সহ্য করতে পারবে না। ছোট একটা বাচ্চা, নাবালক, মাদ্রাসায় পড়াশোনা করে এবং খুব মেধাবী মেয়ে ছিল, পড়াশোনাও খুব ভালো পারত। এরকম একটা মেয়ের সাথে যদি আপনার এলাকায় এরকম ঘটনা ঘটে, তাহলে কি আপনি কখনো মেনে নিতে পারবেন? কখনো মেনে নিতে পারবেন না। তদ্রূপ সখীপুরের মানুষও এই জিনিসটাকে মেনে নিতে পারছে না যে এত সুন্দর ফুটফুটে একটা মেয়ে যে মাদ্রাসায় পড়ছে, অনেক মেধাবী মেয়ে ছিল, এবং যেই ব্যক্তির মেয়ে ছিল সেই ব্যক্তিটাও ইসলামিক মাইন্ডের ব্যক্তি, তারপরেও তার সাথে এরকমটা কেন হবে? মানুষ এই প্রশ্ন তুলছে, কিন্তু এই প্রশ্নের কোনো উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, এরকম দুর্ঘটনা কিন্তু সব জায়গাতেই হতে পারে, কারণ দুষ্কৃতিকারী শুধু এক অঞ্চলেই নয়, সব অঞ্চলেই বসবাস করে।
কখনো তাদের ভিতরের হিংস্র যে জানোয়ার আছে সেটা বের হয়ে আসে, কখনো সেটা ভিতরেই থাকে। যাদের বিকৃত মস্তিষ্কের কদাচরণ ভিতরে থাকে তারাই মূলত পিছনে পিছনে এরকম দুর্ঘটনা করিয়ে বেড়ায়। যারা এরকম পিছনে পিছনে দুর্ঘটনা করে তাদেরকে খুঁজে খুঁজে বের করে আইনের হাতে তুলে দিন। আর আপনারাও সতর্ক থাকুন, যাতে আপনাদের অলসতা বা আপনাদের অসতর্কতা আপনার পরিবারের দুঃখের কারণ না হয়, আপনার পরিবারের কান্নার কারণ না হয়। প্রিয় দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সখীপুরের মানুষকে, শরীয়তপুরের প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন।